মার্কেটিং ডিলারশিপ বিজনেস করতে পারেন এই প্যাকেট গুলা নন গ্যারান্টি লাইটের প্যাকেট এগুলো নিয়ে নন গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করি প্যাকেট আমাদের করা আমাদের একটি ষোলো টাকা নন গ্যারান্টি আর এটা ডাইভারের ডিব্বা এটা ডাইভারের ডিব্বা বলি এটাতে সাতাশ টাকা এটাতে তিরিশ টাকা এটা আপনারা চল্লিশ টাকা নিতে পারবেন মোবাইল ব্যাটারি পঞ্চাশ বাউন্নটি লাইট নিয়ে ব্যবসা করতেছে আমাদের কাছ থেকে লাইট গুলা নিয়ে ব্যবসা করতে পারেন পনেরো টাকা প্যাকেট এক বছর গ্যারান্টি আর এটা পূর্ব একশো ম্যাট টাকা যায় এরকম এটা আবার একটু কম বাজেটে এটা পুরো পঁচানব্বই টাকা ষাট টাকা পনেরো বার সাড়ে চার টাকা নাইন ওয়ার্ড চার টাকা আর ফাইভ ওয়ার্ড সাড়ে তিন টাকা পড়বে বিজনেস করতেছেন এই ধরনের সিকিউরিটি স্টিকার খোঁজেন বুঝতেছেন ওয়ারেন্টি কার্ড ওয়ারেন্টি কার্ডটা এরকম হয় আমাদের পিস আশি পয়সা করা পড়বে আশি পয়সা করা যায় না হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম যারা আসলে ইলেকট্রিক লাইট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুলি হবে যারা নিজের নামে একটি লাইট তৈরি করতে যাচ্ছেন এবং নিজের নামে ব্র্যান্ড করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুলি হবে সো সরাসরি কথা বলি এই শপে যে এইসব আছে মোহাম্মদ ভাই ভাই আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তালা নামে যিনি পরম করুণাময় ময় এবং গ্যান তো আজকে আসলে আমরা এসেছি আমাদের যারা ভ্যান গাড়ি নিয়ে বিক্রি করেন যারা ভাই হেঁটে হেঁটে বা ভ্যান গাড়ি বা বিভিন্নভাবে কম দামি লাইটগুলো নিয়ে ব্যবসা করতেছেন হ্যাঁ নন গ্যারান্টি তো তাদের উদ্দেশ্যে তাদের জন্য কিছু পণ্য নিয়ে আর আমাদের ছয় মাস এক বছর লাইটের পণ্যের আপডেট নিয়ে এসে আবার হাজির হয়েছি তো আপনারা যারা রূপগঞ্জ টিভির সাবস্ক্রাইবার আছেন তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমাদের অনেক নিত্য নতুন আপডেট আছে তো আপনাদের একটি শেয়ারে শেয়ারে আমাদের আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা বিভিন্নভাবে এন লাইটের ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছে আশা করি তাদের তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে নাম করে এখন যারা ছোটখাটো যাদের আর্থিক সীমাবদ্ধতা আছে আপনারা চাইলে বিশ হাজার টাকা আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন আর নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবেন আর আমাদের সাথে ইউনিভার্সেল নিয়েও ব্যবসা করতে পারবো যেমন আমাদের ব্র্যান্ডিং এটা একটা অ্যাপস নামে একটা ব্র্যান্ডিং এটা আমি পূর্বে আপনাদের দেখেছি তারপরে বলবো আপনারা বিশ হাজার টাকাতেও শুরু করতে পারেন হয়তো দুইটা আইটেমের প্যাকেট আঠ এবং পনেরো আর এছাড়া আমাদের ইউনিভার্সাল লাইফ নিয়ে আপনারা ডিলারশিপে পাইকারি ব্যবসা করতে পারবেন এছাড়া আপনারা নন গ্যারান্টি ব্যবসা করতে পারেন নন গ্যারান্টি লাইট নিয়ে আপনাদের আমাদের লোকাল কিছু প্যাকেট আছে এই প্যাকেট গুলো নন গ্যারান্টি লাইটের প্যাকেট এগুলো নিয়ে হওয়া নন গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন করিকেট গুলো কি চাইলে কি গুলো আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চাইলে আপনারা নিতে পারবেন নন গ্যারেন্টি এগুলো নন লাইট প্যাকেট আমাদের করতে পারবেন এক করে আর আমাদের আজকে যেগুলো আমাদের নন গ্যারান্টি এসি একটা লাইট আপনার ষোলো টাকা প্যাকেট ছাড়া এটা ষোলো টাকা প্যাকেট ছাড়া নন গ্যারান্টি নন গ্যারান্টি আর এটা সাতাশ টাকা প্যাকেট ছাড়া এটা যদি আপনার এগুলো নন গ্যারান্টি আর এটাতে সাতাশ আচ্ছা আর কলসি মাল সর্বনিম্ন এটা আপনারা চল্লিশ টাকা নিতে পারবেন আর এসিডিসি মোবাইল ব্যাটারি আছে এগুলা পঞ্চাশ টাকা করে নিতে পারবেনি মোবাইল ব্যাটারি পঞ্চাশ বাউন্ন আমাদের অনেক ব্যবসায়ীর চাহিদা প্রেক্ষিতে আমরা এগুলা এখন নতুন করে আমাদের আমরা দেখিয়েছি পূর্বে আমাদের প্রচুর পজিটিভ রিভিউ আছে আমাদের এই লাইট গুলারিজের বাইশ লাইট আপনারা যারা এক বছর গ্যারান্টি লাইট নিয়ে ব্যবসা করতেছেন আমাদের কাছ থেকে লাইট গুলা নিয়ে ব্যবসা করতে পারেন এগুলা এক বছরে ওয়ান পার্সেন্ট আসে না এরকম প্রাইস আঠারো আটটা এক আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দই নিস্তলা বাইশের এক আপনারা এখানে এসে আমাদেরকে নক দিবেন তো আমাদের এক বছরে দুইটা সিরিজ একটা হল গ্লোসি মডেল আর একটা ম্যাট মডেল ম্যাট বডি দুইটা হ্যাঁ এগুলা এক বছরে ম্যাট বডিটা এরকম হবে বা টুলক হবে বা লক ছাড়া হবে ম্যাট বনি এরকম আচ্ছা এটা আবার একটু কম বাজেটে এটা পঁচানব্বই টাকা মাত্র সহ এক বছর রিপ্লেস এটা বলছেন এক বছর পঁচানব্বই টাকা এটা আমাদের ম্যাট বনির কারণে আর এটা একটু রিপ্লেস প্যাকেটে নিতে পারবেন ষাট টাকা কলসি মডেল ষাট টাকা পড়বে একদম ষাট টাকা পড়বে কলসি মডেল হল আমাদের আচ্ছা তো ষাট টাকায় আর আমরা রেট বাকিটা বলতে পারতেছি হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের লাইট আছে আপনারা হোয়াটসঅ্যাপ যা যেটা লাগবে হোয়াটসঅ্যাপ নিয়ে মতো যোগাযোগ করবে আচ্ছা আর যারা প্রিন্টিং প্যাকেজিং করবেন আপনারা 1000 পিস করে আমি প্যাকেটের রেটটা বলে দেই 18 আট বা 20 ওয়াটের একটা প্যাকেট 1000 হাজার করলে সাড়ে টাকা পড়বে 15 আটের 1000 পিস পড়বে সাড়ে টাকা 15 12 সাড়ে টাকা 9 টাকা আর টাকা পড়বে প্রায় টাকার মতো রেট আছে যারা ব্র্যান্ডিং করবেন তো আর যারা অনেকে আমাদের লাইটের বিজনেস করতেছেন এই ধরনের সিকিউরিটি স্টিকার খোঁজেন খুঁজতেছেন আমাদের কাছে স্টিকার জি তার হবে লাইটের ইনার অনেকে খুঁজেন আসলে লাইটের এই ধরনের ইনার যারা রেডিমেড নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এই ধরনের ইনার যাদের প্রয়োজন ওয়ারেন্টি কার্ড ওয়ারেন্টি কার্ডটা এরকম হয় আমাদের

আমাদের সাথে যোগাযোগ করবেন এইভাবে নাম্বারিং করে এইভাবে মানে গায়ে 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 এবং স্টিকারের জি কার্ডের নাম্বার থাকে এটা কত গ্যারান্টি কার্ড এভাবে এক বছর গ্যারান্টি কার্ডের জন্য কার্ড আর কি এগুলো আমরা মিনিমাম 10000 পিস 80 পয়সা করে পড়বে 80 পয়সা করে করা যায় না জি আচ্ছা আচ্ছা বা আপনি একটা কার্ড এভাবেও সেটিং দিয়ে করতে পারেন আমাদের কাছ থেকে এইভাবে এই ধরনের কার্ড হবে এটা কার্ড ওয়ারেন্টি কার্ডগুলো গুলো করতে পারেন আপনারা যারা প্রিন্টিং প্যাকেজিং ছাপার কাজ করবেন একই জায়গাতে আপনারা দুটো সুযোগ সুবিধা পাচ্ছেন প্যাকেজিং এর কাজটাও করতে পারতেছেন লাইটগুলো নিতে সংগ্রহ করতে পারতেছেন এবং সেটা বাজারের ভালো মানের অনেক গুণগত মানসম্পন্ন অনেক পজিটিভ ভালো রিভিউ আমাদের প্রচুর ব্যবসায়ী আমাদের কাছ থেকে লাইট নিয়ে ব্যবসা করতেছেন সেটা নাম আমরা বলবো না প্রচুর ব্যবসায়ী বাংলাদেশের পুরো বাংলাদেশে আপনি তো এই ধরনের বড় বড় লাইটগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ সেটাও তিনটা সাইজ

আর আমাদের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের ইউনিভার্সাল ট্যাক্স ইউনিভার্সাল এই এটা কি আপনারা যেন একটা উদ্যোক্তা হিসেবে আপনারা লাইটিং এর পাশাপাশি এই ধরনের একটা বক্স একটা পুরো প্রোডাক্ট অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট যেমন নিয়ে আপনারা কাজ করতে পারেন আমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন যে আপনি ডিলার হিসেবে নিয়ে কাজ করতে লাইট এবং লাইট আর আপনার যারা উদ্যোক্তা ইউনিভার্সাল আপনাদের নামে লাইট আইটেমের প্যাকেট করতে পারে একটা বক্স করলে অনেকগুলো আইটেম চলে আসবে আচ্ছা আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি বেড়ে গেল আচ্ছা আর এর পরবর্তীতে আমরা চাইলে ব্যাকলাইটের হোল্ডার প্যান্ডেল হোল্ডার ওই ধরনের প্যাকেটগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবে আচ্ছা আর অনেকে প্রশ্ন করে যে আসলে আপনি এই ধরনের কাঁচামাল কি নিয়ে কি ব্যবসা করতে পারবেন কাঁচামাল আসলে আমাদের রেগুলার কাঁচামাল যদি কেউ নিতে চান তাহলে মিনিমাম 500 পিস করে নিতে হবে যেটা আমাদের গোল্ড সিরিজের যেটা আচ্ছা কাঁচামাল নিতে পারবেন আমাদের রেট থেকে হয়তো আমরা কিছু কনসিডার করব কাঁচামাল নিয়ে যদি ব্যবসা করতে চান আর এই সকল পণ্য গুলা কি আপনার ডিলার নিয়ে তারা ব্যবসা করতে আমাদের পুরো বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটি সবাই অনেকেই ভাবে ব্যবসা করে যাচ্ছেন আপনি চাইলে আমাদের সাথে বিনিয়োগে আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে একজন ডিলার নিতে হলে কত টাকা তার পুঁজি আর সর্বনিম্ন আমরা যেটা বলি 50000 আপনি চাইলে 20000 টাকা নিয়ে শুরু করতে পারেন ওপেনিং তবে সেটা হয়তো আপনার আমাদের সাথে আমাদের অর্ডার বুক আছে টি শার্ট আছে এগুলা নিয়ে আপনারা মার্কেটে কাজ করতে পারবেন

সম্পূর্ণ খরচ আপনার ট্রান্সপোর্ট খরচ আমাদের তবে ডিলারশিপটা নিলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো ভালো হয় জি আচ্ছা তাহলে আর যারা ডিলার নিবে না তারা যারা ব্যবসা করবে আপনার সাথে সেই ক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ার ব্যবস্থা আছে জি জি কন্ডিশন নিতে পারবে যারা উদ্যোক্তা হিসেবে নিজের নামে ব্র্যান্ডিং তারা কন্ডিশন সুযোগ আছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে তো ভিওসরা আসলে যারা আপনারা ডিলার নিতে যাচ্ছেন তারা আপনারা নিজের নামে ডিলার নিতে পারবেন চাইলে কিন্তু ওনার নামে আপনারা ব্র্যান্ডিং করে কিন্তু আপনারা ডিলার নিতে পারবেন আর প্লাস ওনার এখানে কিন্তু যত ধরনের এক্সেসাইজগুলো আছে চাইলে কিন্তু আপনারা নিজের নামে করতে পারবেন প্লাস কিন্তু ওনার নিজের নামেও যেগুলো আছে ইউনিভার্সাল বা অ্যাপসের নামে যেগুলো আছে আপনারা কিন্তু চাইলে সে পণ্যগুলো কিন্তু আপনারা এবং আপনারা যদি প্যাকেজিং করতে চান সেক্ষেত্রে প্যাকেজিং এর কিন্তু আপনার সুবিধা রয়েছে সকল আপনারা কিন্তু প্যাকেজিং করতে নিতে পারবেন এখানে আর যারা আরো কিছু জানতে চান অবশ্যই ব্যার সাথে ন করবেন আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোনো একটা দেখাবে আসসালামু আলাইকুম